পাশে তো অনেক বাড়ি ঘর তো দেখছি, বাড়িটা এইটাই চকচক করছে। এই বাড়িটা সম্ভবত বড় লোকদের বাড়ি। আইসে একদম চুরি করে জন্য ভালো দেখে একটা শাড়ি, বউ যাতে মন উজ্জ্বল করতে পারে। আজকে আগে বাড়িটা দেখে নেই, পাবেন নাই তো আবার। বাড়িতে কেউ নেই মনে হচ্ছে, কাজ হবে। বাড়িতে কেউ নেই, আজকে মন মতো চুরি করবো। সুযোগ একটা পাইছি। আগে এই ঘরটাই এই ঘরটাই দেখতে যাই, দেখি আসি কাজ হতে পারে এই ঘরটা। ধর বাল একটা ভালো কিছু নেই, কিন্তু আমি কি করবো? এত বড় একটা বাড়ি কিছু নেই।
আসরের নামাজটা পড়া হয়ে গেল, এবার বাড়িতে যেতে হবে।
তো এখনো বাড়ি আসিনি, যাই হোক করে এই ঘরের মধ্যে তো মনে হচ্ছে কিছু পাওয়া যাবে না। দেখ সোনাটাই চুরি করতে হবে। লাইটটা মাল কমনে আছে। ও যাক, এর মধ্যে আগে চেক করে দেখি।
এখন বাসায় যাওয়ার পরে।
যাক, এটা তো নেওয়া যায়, আমিও চা খাইতে পারবো না, আর এটা লইয়া যায়, বাড়িওয়ালা চা খাইতে পারবে না, কিন্তু এর দাম হবে না কোনো। সানগ্লাস পাওয়া গেছে একটা, চোখে দেওয়া যায় নায়ক নায়ক একটা ভাব আসবে,
এটা বলো এটা।
চোখে দেওয়া যায় নায়ক নায়ক একটা ভাব আসবে। সমস্যা
বাড়িতে তো কেউ নেই, আর বাড়ির দরজা খোলা দেখছি, বাড়িতে আবার চোর মার আইলো না।
হুজুর আবার কি?
হুজুরের মাঝে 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 পাঁচশো টাকা আছে, আমি দেখ শুধুই লেগে যায়।
কত?
ঘরের দরজাও খোলা রয়েছে, কি ব্যাপার বুঝলাম না তো, বাড়ি কেউ নেই, চোর মার ঢুকলে নাকি?
পাঁচশো টাকা আছে, আমি দেখ শুধুই লেগে যায়।
এই ঘরের দরজা খোলা, এই ঘরে তো কেউই নেই। এই ঘরে না, এই ঘরে তো সব ঠিকঠাকই আছে। ও আমার সেই মেয়ের জন্য যে গয়নাগুলা কিনলাম, সেই গয়নাগুলো আবার আসতো দেখি আলমারি। আল্লাহ, এ ঘরে মধ্যে কিটা? চোর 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 ভাই, চোর ধরেছি। এই চোর
আমি তো দেখতেছি না, আমি কেন বসে রয়েছি? আপনার বাড়ি কেউ নেই বলে আমি এইগুলো সেফটি দিচ্ছি।
বসে রয়েছে।
আমার ইমান আছে, আমি তোমার ঘর পাহারা দিচ্ছি।
হ্যাঁ, চোর হলেও মান আছে, চোরের আবার কিসের মান? হুজুরের বাড়ি চুরি করতে এসে আবার চোরের নাকি ইমান আছে?
তোমার ইমান নাই, এইগুলো পাহারা দিচ্ছি সে সকালতে আমি।
কই পাড়াতে স্যার আমার গয়না আছে কিনা দেখি তো। আজকে চোরের একদিন কি আমার একদিন? আমার বাড়ি চুরি হয়, হুজুর মানুষের বাড়ি কেন চুরি হয়? এই হুজুরদের সব ইয়ে পাই আর চুরি করে। দেখি তো আমার সেই সোনা আছে কিনা। এর তলায় সোনা রাখছিলাম, কই আমার সোনা তো নেই। এই তুই আমার সোনা চুরি করেছিস?
এ ভাই, আমি চুরি করিনি বললাম না, আমি আপনার বাড়ি পাহারা দিচ্ছি, ওর ইমান আছে।
এই আগে চোরের চোরের বিচার হবে। এই চোরের একদম চোরে চুরি করতে এসে হুজুরের বাড়ি, হ্যাঁ চুরি হুজুরের বাড়ি চুরি করতে এসে কি মনে করে? হ্যাঁ,
আমার আর জরিমানা বরিমানা করতে হবে না ভাই, বিচার বিচার টাকার দরকার নেই, আমি গরিব মানুষ, এইভাবেই খাই। হালকা বলতে আর আমার একটা ব্যবসা, আমার তোমার যারা ব্যবসা তো করো মাঝে মাঝে, আমার চুরি করা ব্যবসা এখন হয়তো একটু খারাপ যাচ্ছে।
চুরি করার ব্যবসা করে মানুষ। মানুষ এত সুন্দর দেহের বডিটা তোমার হয়েছে, ভালো করে পরিশ্রম করে খাইতে পারবা না, পারো না। আজকের থেকে তোমার কিছু টাকা দেবো আজকে, এই বাড়ি যাবা, বাড়ি যেয়ে কিছু কিনবা, কিনে ব্যবসা করে খাবা। চুরি করা যাবে না। আল্লাহ বলেছে চুরি করা মহাপাপ। চুরি করলে পারে জাহান্নামের আগুনই দীর্ঘ বছর, হাজার হাজার বছর জাহান্নামের আগুনই সারা বছর পড়তে হবে। তাই এখন থেকে ভালো হয়ে যাও।
হুজুর, আপনি আমার চোখ কান নাক সব খুলে দিয়েছে। আজকে থেকে আমি জীবনে আর কোনোদিন চুরির কথা মুখেই আনবো না, আর তো চুরির কাজ দূরের কথা।
আচ্ছা তাহলে আমার আমার সাথে যোগাযোগ রাখবা, আর আমি তোমার ব্যবসা করবা, ব্যবসায় যত হেল্প লাগে করবো। আর চুরি করা যাবে না, চুরি করা অনেক একটা বড় মহা।
আচ্ছা।
চুরি করতে নেই, চুরি করলে পারে মানুষ, সমাজের মানুষ যারা খারাপ বলে, এছাড়া আল্লাহর কাছেও ঘৃণিত হইতে হয়। তাই আজকে থেকে ব্যবসা শুরু করবা। ব্যবসা করলে পারে আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, আর চুরি তারপরে মদ জুয়া এগুলাকে হারাম করেছে। তাই আমাদের উচিত সবাই ব্যবসা করে খাওয়া কিংবা কোনো কর্মস্থানে কাজ করা।